আইপিএল নিলামে চেন্নাইয়ের নজরে থাকতে পারে যারা। আইপিএলের মেগা নিলামের বাকি আর কয়েকটা দিন। দল গোছানো শেষ সময়ে নিজেদের মতো পরিকল্পনা সাজাচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সফলতম দল চেন্নাই সুপার কিংস মুম্বাইয়ের সঙ্গে সর্বাধিক 5বার আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার নজির রয়েছে তাদের। আসন্ন আইপিএলে মেগা নিলামের আগে 5 জন ক্রিকেটারকে ধরে রেখেছে চেন্নাই। ধরে রাখা তালিকায় আছেন ঋতুরাজ গাইকোয়াড়, মাথিশা পাথিরানা, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং মহেন্দ্র সিং ধোনি। এছাড়া নিয়ম অনুযায়ী নিলামে আরও একজন ক্রিকেটারকে RTIM অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে দলে ফেরাতে পারবে তারা। যদিও খুব বেশি টাকা ভান্ডারে নেই চেন্নাই, তাদের হাতে রয়েছে আরও 55 কোটি টাকা। স্কোয়াডে কোথায় ঘাটতি? ওপেনিং ঋতুরাজের সঙ্গী দরকার চেন্নাইয়ের। এছাড়াও জাদেজার পাশাপাশি দরকার স্পিনার। চিপকে ঘূর্ণি পিচে বল করার জন্য দেশি বিদেশি দুরকম স্পিনারের জন্যই নিলামে ঝাঁপাবে চেন্নাই ম্যানেজমেন্ট। শিবম দুবে দলে থাকলেও তিনি বোলিং সেভাবে করেন না, তাই বোলিং ওপেন করার মতো পেসারের পাশাপাশি ডেথে একজন পেসার দরকার চেন্নাইয়ের। দলে একগুচ্ছ ফিনিশার থাকলেও মিডল অর্ডারে ইনিংস গড়ার মতো ব্যাটার নেই চেন্নাইয়ের কাছে। মিডল অর্ডারের ঝোড়ো গতিতে রান তোলার পাশাপাশি ঘূর্ণি সামলে ইনিংস গড়তে পারে এমন ব্যাটার চাই চেন্নাই শিবিরে। নিলামে কাদের টার্গেট করতে পারে চেন্নাই? দিল্লি ক্যাপিটাল শিবির ছেড়ে দেওয়া ঋষভ পান্তকে নিয়ে কারকারি হতে পারে আইপিএল নিলামে। উইকেট কিপার এই ব্যাটারকে দলে নিতে চাইবে চেন্নাইও। তাকে নিলে মিডল ওভারে দ্রুত গতিতে রান তুলতে পারবে চেন্নাই। পাশাপাশি পান্ত কিপিং করতে পারেন। এছাড়াও সূত্রের খবর, চেন্নাইয়ের আগামী দিনে অধিনায়ক হিসেবেও নাকি ভাবা হচ্ছে তাকে। তবে পান্তকে দলে পেতে ঝাঁপাবে অনেক দলই। সেক্ষেত্রে চেন্নাইয়ের বাধা হয়ে দাঁড়াবে কম অঙ্কের পার্স। পান্তকে না পেলে কেএল রাহুলকে কেনার চেষ্টা করতে পারে চেন্নাই। ওপেন করার পাশাপাশি তিনিও উইকেট কিপিং করতে পারেন। এছাড়াও চেন্নাইয়ের ম্যানেজমেন্ট নজর থাকবে ডেভিড কনওয়ের দিকে। চেন্নাই শিবিরে দীর্ঘদিন খেলেছে এই কিউট ব্যাটার। ওপেনিং ঋতুরাজের সঙ্গী হতে পারেন তিনি। সম্ভবত কনওয়ের জন্যই RTI ব্যবহার করতে পারে চেন্নাই। মিডল অর্ডারে বেশ কিছু ভারতীয়কে টার্গেট করতে পারে সিএসকে ম্যানেজমেন্ট। সাধ্য টেস্টে সেঞ্চুরি হাঁকানো সরফরাজ খান, দীর্ঘ অভিজ্ঞতা সমান মনীষ পান্ডে রয়েছেন এই তালিকায়। তাদের জন্য হয়তো খুব বেশি খরচ করবে না ম্যানেজমেন্ট। পেসারের তালিকায় দীপক চাহার, শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে, মুকেশ চৌধুরী ফিরিয়ে আনার চেষ্টা করবে চেন্নাই ম্যানেজমেন্ট। নতুন বলে বল করার জন্য কেনা যেতে পারে ভুবনেশ্বর কুমারকেও।